গল্প, স্কুলে এলো বিশেষ অতিথি। গ্রামের ছোট্ট প্রাথমিক স্কুলে হঠাৎ একদিন ঢুকে পড়ল একটা ছোট ছাগলছানা। ছাত্ররা হেসে বলল, এটা তো ক্লাস করতে এসেছে। শিক্ষক মুচকি হেসে বললেন, আজকের অতিথি এই ছাগলছানা। ওর থেকে শিখতে হবে কি করে নিয়ম মেনে চলা যায়। ছাগলটা চুপচাপ বসে থাকল, কোনো দুষ্টুমি করল না। রাব্বি বলল, স্যার, ও তো আমাদের চেয়েও ভদ্র। বিরতিতে সবাই মিলে ছাগলটাকে খাওয়ালো খই, কলা আর পানি। তবুও সে কারোর খাবার চুরি করল না, সবার অনুমতি নিয়ে খেল। স্যার বললেন, দেখো, ও কিছু না বলেও আমাদের শিখিয়ে গেল শৃঙ্খলা আর সৌজন্য। শেষে সবাই মিলে একটা গান গাইল, প্রকৃতি আর প্রাণী আমাদের বন্ধু। ছাগলটা যেন বুঝে গেল, লেজ নেড়ে দৌড়ে বেরিয়ে গেল মাঠের দিকে। বার্তা: শ্রদ্ধা, সহানুভূতি ও প্রাণীদের প্রতি ভালোবাসা শেখাই বড় শিক্ষা।